লালবাতির নিষেধ ছিল না তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর টাল সামনে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাগমাকার ডাবল ডেকার গেল গেল আর রাস্তা দে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকা মুটে ফেরিওলা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পী রিজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মা টাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘস্টানি কিছুতে ভ্রক্ষেপ নেই দুদিকে উত্তত মৃত্যু তুমি তার খান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সত্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়ে যেন তাই ডাল মা টাল পাই তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো